আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা rajbari ক্যাটালগের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা কিন্তু অল ওভার চিকেনের ড্রেস থাকবে, হ্যাঁ, বারিজের বা চিকেনের কারিজের ড্রেস থাকবে, চিকেন করা পুরো বডি। এন্ড এটা দুইটা কালার পাবেন, দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। ভিডিওতে যে প্রাইসটা দেবো এটা সিঙ্গেল পিস, অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস কিছু কম থাকবে। তো দুটা ড্রেসই আমরা খুলে দেখাবো। তো যারা আমাদের যে ভিডিওতে যে প্রাইসটা আপনারা পাবেন এটা অলমোস্ট হোলসেল প্রাইসই। শুধুমাত্র যারা ছয় পিস বা তার বেশি নেবেন, যারা নিয়ে সেল করার জন্য, তাদের জন্য প্রাইস কিছু কম থাকবে। হ্যাঁ, এটা অল ওভার জামা চিকেন ওয়ার্ক করা, হ্যাঁ, অল ওভার জামাটা চিকেন ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার নিচে প্যানেলের সাইডে কিন্তু আপনার প্যাচেসের কাপড় পাবেন। হ্যাঁ, এই যে ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন সেম, হ্যাঁ, ক্যাটালগে আবার নিচের পোর্শনে অ্যান্ড হাতাতে খুবই সুন্দর। এই যে কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেয়া আছে। অ্যান্ড এটা থাকবে পিওর ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না। হ্যাঁ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এই জন্যটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পিওর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রাইসটা অনেক অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। হ্যাঁ, অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। অনেক সুন্দর একটা ক্যাটালগ ড্রেস। এগুলো স্টক অনেক কম আছে, তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, কালারটা দেখুন, একেবারে অনেক সুন্দর একটা কালার। ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অ্যান্ড পুরো জামাতে কিন্তু এভাবে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম এই ক্যাটালগের ড্রেসটা কিন্তু নিতে পারছেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম ক্যাটালগের এই ড্রেসটা নিতে পারছেন। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস সামান্য কিছু কম থাকবে। হ্যাঁ, অনেকেই ভাবেন আহামরি আহামরি কোনো কিছু কম নেই, কারণ আমাদের ভিডিওতে যে প্রাইসটা দেয়া হয় এটা অলমোস্ট হোলসেল প্রাইসে। হ্যাঁ, অলমোস্ট হোলসেল প্রাইসে। তো সেক্ষেত্রে যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু প্রাইসে কম থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঈদের জন্য স্পেশাল। পরের যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্যাটার্নে থাকবে, আলাদা ডিজাইন আলাদা কালারে। হ্যাঁ, নিচে যে কাজের পোর্শনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নিচে কাজের হাতায় যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলোর প্যাচেস দেয়া আছে। হ্যাঁ, মানে আলাদা করে কাজের একটা পোর্শন দেয়া আছে যেটা আপনি ডিজাইন করে মেক করতে পারবেন। হ্যাঁ, এই যে এই যে প্যাচেস দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনি টেলার্সের কাছে এটা মেক করতে পারবেন। এই যে দুইটা খুব সুন্দর প্যাচেস দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু, এটাও কিন্তু অল ওভার কিন্তু পিওর ওনার একটা ড্রেস। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওনা। একটা হচ্ছে শিফন আর একটা হচ্ছে পিওর ওনা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর ওনার ড্রেস। হ্যাঁ, যে আপুরা বাসায় বসে কাজ করতেছেন তাদের জন্য মিনিমাম ছয় পিস, যে কোনো ছয় পিস, আপনি যে কোনো ছয়টা ড্রেস নিলেই আপনার প্রাইস সামান্য কিছু কম থাকবে। অ্যান্ড সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। খুবই সুন্দর এই যে ড্রেসটা, হ্যাঁ, অনেক সুন্দর একটা চমৎকার একটা ড্রেস। এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট অ্যান্ড পুরো জামাতে কিন্তু চিকেন ওয়ার্ক করা, হ্যাঁ পুরো জামাতে চিকেন ওয়ার্ক করা আছে পুরো জামাতে, হ্যাঁ অনেক সুন্দর, চমৎকার লেভেলের সুন্দর। ভিডিওতে কেমন লাগছে আমি ঠিক জানি না, বাট এই ড্রেস আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটারও প্রাইস কিন্তু সেম থাকবে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নিতে পারছেন। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস মিক্স করে নেবেন তাদের জন্য প্রাইস সামান্য কিছু কম থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপুরা দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নিতে পারছেন। দ্রুত অর্ডার করে দেবেন, হ্যাঁ শেষ হয়ে যাবে আগে দ্রুত অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।